নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের দেখাবো rosogolla বানানো। 1 লিটার দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। কড়াইয়ের নিচে না লেগে যায় চামচ দিয়ে নাড়াতে থাকতে হবে। দুধটা ভালো করে ফুটে গেছে, দই দিয়ে দিলাম। দই দিয়ে দুধটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। একটা কাপড় দিয়ে ভালো করে ঠান্ডা জল মিশিয়ে দুধ থেকে ছানাটা বার করে নিয়েছি। এবার কাপড়টা দিয়ে ভালো করে এক জায়গায় একসঙ্গে করে নিয়ে হালকা হাতে টিপে জলটা বের করে নিয়েছি। একটা প্লেটে ছানাগুলো নিয়ে নিলাম। হাত দিয়ে আস্তে আস্তে করে এইভাবে মাখাতে থাকতে হবে। 1 চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে ডো করে নিয়েছি। ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচি সব কাটা হয়ে গেছে। এবার হাতের ভিতরে দিয়ে গোল করে rosogolla বানিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা জল দিয়ে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। শিরাটা প্রায় বানানো হয়ে গেছে, আর একটু নেড়ে দিলাম। ভালো করে বানানো হয়ে গেছে। এবার এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। rosogolla হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। লাভিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।